ছোট একটা উটের বাচ্চা তার মাকে প্রশ্ন করলো, মাগো, আমাদের পিঠের উপরে এত বড় কুচ থাকে কেন? তখন সেই উটনি তার বাচ্চা উটকে বলল, বাবা শোনো, মরুভূমির মধ্যে সফর করার সময় আশেপাশে কোনো পানি থাকে না, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিঠের উপরে এই কুচ দিয়েছেন, যার মধ্যে আমরা পানি জমা করে রাখি, আর কয়েকদিন পর্যন্ত এই কুচের মধ্যে জমা করে রাখা পানি পান করে আমরা উত্তপ্ত মরুভূমির মধ্যে চলতে পারি। তখন সেই বাচ্চা উটটি তার মাকে আর একটা প্রশ্ন করলো, মাগো, আমাদের এত বড় বড় পা কেন? তখন সেই মা উটনিটি বলল, বাবা, আমাদেরকে মরুভূমির মধ্যে অনেক দূরে দূরে সফর করতে হয়, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় বড় পা দিয়েছেন যাতে আমরা খুব দ্রুতই রাস্তা অতিক্রম করতে পারি। তখন বাচ্চা উটটি বলল, মা, বুঝতে পেরেছি, এখন বলো আমাদের চোখের সামনে এত বড় বড় পাপড়ি কেন? তখন সেই মা উটনিটি বলল, বাবা, মরুভূমির মধ্যে অনেক সময় বালুর ঝড় হয়, আর সেই ঝড়ের মধ্যে যাতে আমাদের চোখটা সুরক্ষিত থাকে।